নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য একটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব <coughs> গীতবিতান মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে বলছে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইবটা করো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেই বেল বাটনটাকেও মনে করে অন করে রেখো, তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য, কিন্তু যদি এখনও সাবস্ক্রাইবটা না করে থাকো অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করে দিও, আর সাবস্ক্রাইবটা করে রেখে পাশে বেল আইকনটাকেও অন করে রেখো, ঠিক আছে? তো এবার আমি তবে লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী অলকা ইয়াগনিকের গাওয়া একটি গান, গানের নাম গান ভিখারী আমি যদি দিতে কিছু চাও। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম করে শেখাবো। সিনেমা অনুতাপ সিনেমার একটি গান, নিশ্চয়ই তোমাদের সবার জানা গানটা। আশা করি সবার গানটা তোদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক শেয়ার করে দিও, তার সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকেও মনে করে অন করে রেখো, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ নি শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ নি সা। হলো। এছাড়া আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা আমি তোমাদের বি ফ্ল্যাট স্কেলেই দেখাবো। আর আমাদের পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে মন্দ্র সপ্তকের খাদের দিকের কোমল নি, মধ্য সপ্তকের কোমল গা ব্যবহার হচ্ছে, আর ব্যবহার হচ্ছে কোমল ধা কোমল নি, ঠিক আছে? আর কোমল মন্দ্র সপ্তক কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, কোমল গা ব্যবহার হচ্ছে মধ্য সপ্তকের বোঝানো হয় ইঙয় বর্গজা দিয়ে, কোমল ধা দ দিয়ে বোঝানো হয়, কোমল নি মূর্ধন্য দিয়ে বোঝানো হয়, ঠিক আছে? আর এই গানটির নাম গান ভিখারী আমি যদি দিতে কিছু চাও, শিল্পী অলকা ইয়াগনিক। আর এই গানটির লিরিক্স দিয়েছেন পুলক বন্দ্যোপাধ্যায়, আর এই গানটির মিউজিক ডিরেক্টর বাপি লাহিড়ী। আর এই গানটির তাল কাহারবা, কাহারবা ধাগে তেটে নাকদিনাদা আট মাত্রা চার চার ছন্দের কাহারবা, এই কাহারবা তার উপর আমাদের পুরো গানটা হবে। তো ফার্স্ট পার্টটা শুরু হচ্ছে, তো তবে গানটা আমরা শিখে নিই, ঠিক আছে? প্রথমে ফার্স্ট পার্টটা আমি গেয়ে নিচ্ছি আগে, দেখো কেমন হবে। গান ভিখারি আমি যদি দিতে কিছু চাও, আমার সুরের পত্র তুমি দাও ভরিয়ে দাও। গান ভিখারি আমি যদি দিতে কিছু চাও, আমার সুরের পত্র তুমি দাও ভরিয়ে দাও, দাও ভরিয়ে দাও, দাও ভরিয়ে দাও।
দাও ভরিয়ে দাও, দাও ভরিয়ে দাও। হলো। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট, এভাবে গাইতে হবে। তো নোটেশনে দেখো, গান সা সা ভিখারি সা রে রে আমি কোমল গা গা যদি মা পা দিতে পা কোমল নি কোমল ধা কিছু পা কোমল ধা পা চাও মামা আমার মামা মা সুরে রে সা সা পাত্র নিয়ে তুমি রে রে দাও মামা ভরিয়ে কোমল গা রে রে দাও সা সা দাও সা সা ভরিয়ে সা রে সা দাও রে রে। এবার একটা মিউজিক হবে, এই মিউজিকটা হবে এরকম পা মা পা হলো, মানে মিউজিকটা শুধু হারমোনিয়ামে বলবে, মুখে বলবে না। তারপরে আবার হবে দাও রে রে, তারপরে ভরিয়ে রে কোমল গা রে দাও সা রে কোমল গা সা। তারপরে আবার একটা মিউজিক হবে, এটা হবে কোমল ধা পা কোমল ধা হলো। তারপরে হবে দাও সা সা ভরিয়ে সা রে মা রে দাও সা খাদে নি সা নি দাও। আবার একটা মিউজিক হবে, এটা হবে পা মা পা। তারপরে হবে লাস্ট লাইন দাও রে রে ভরিয়ে রে কোমল গা রে সা দাও রে কোমল গা সা। হলো। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট, নোটেশনটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। এবার চলে যাচ্ছি গানের এবার সেকেন্ড পার্টে। অভাবে কণ্ঠ আমার কেঁপে যদি যায়, প্রাণের সুরে কেমন করে গান সে তবে গায়। অভাবে কণ্ঠ আমার কেঁপে যদি যায়, প্রাণের সুরে কেমন করে গান সে তবে গায়। চোখের জলে গানের কাজল ভিজে কি শুকায়। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। তো নোটেশন দেখো, অভাবে পাপা কোমল ধা এ পাপা কণ্ঠ পাপা আমার কোমল ধা পাপা কেঁপে পাপা পা যদি কোমল ধা পা যা কোমল নি আয় কোমল ধা পা মা প্রাণের মামা মা সুরে পামা কেমন মামা মা করে পামা গান কোমলিনী সে কোমলি তবে কোমল ধা ধা গায়ে পাপা।
এই লাইনটা দুবার রিপিট হবে, এখন সে এক কথায় থাকবে। পরের লাইন চলে যাচ্ছি। চোখের পা কোমল ধা পা জলে পা মা পা গানের কোমল গা মা কোমল গা কাজল রে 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 ভিজিয়ে কোমল গা মা কোমল গা কিশোর রে কোমল গা রে পাও সা সা। হলো। তারপরে আবার পুরো ফার্স্ট পার্ট বসে যাবে। গান ভিখারী আমি যদি দিতে কিছু চাও, আমার সুরের পত্র তুমি দাও ভরিয়ে দাও, দাও ভরিয়ে দাও, দাও ভরিয়ে দাও, দাও ভরিয়ে দাও, দাও ভরিয়ে দাও। হলো। এইবার চলে আসছে গানের থার্ড পার্টে। আলগা হলে শক্ত মুঠি ছড়লে কিছু দান, হয়তো যে প্রাণ বাঁচবে গো সে রাখবে গানের মান। আলগা হলে শক্ত মুঠি ছড়লে কিছু দান, হয়তো যে প্রাণ বাঁচবে গো সে রাখবে গানের মান। ঘৃণার চোখে না তাকিয়ে মায়ার চোখে চাও। হলো। এইভাবে থার্ড পার্টটা গাইতে হবে। এবার নোটেশনটা দেখে নাও এসো। আলগা পাপা কোমল ধা হলে পাপা শক্ত পাপা মুঠি কোমল ধা পাপা ছড়লে কোমল ধা ছড়লে পা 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 কিছু কোমল ধা পা দাও কোমলে কোমল ধা পা মা দাও, হয়তো মামা যে পামা প্রাণ মামা বাঁচবে পা মামা গো কোমলি সেই কোমলিনী রাখবে কোমলিনী নি গানে কোমল ধা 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 মান পা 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 পা। হলো। এই লাইনটা দুবার রিপিট হবে, এক এক কথায় থাকবে। তারপরে ঘৃণার পা কোমল ধা পা চোখে মা পা মা নাও কোমল গা মা কোমল গা রাখে রে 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 মায়ার কোমল গা মা কোমল গা মায়ার কোমল গা মা কোমল গা চোখে রে কোমল গা রে চাও সা সা। হলো। এই ছিল আমাদের থার্ড পার্ট। নোটেশন দেখিয়ে দিলাম। এবার আবার পুরো ফার্স্ট পার্ট একসঙ্গে কথা বসে যাবে। গান ভিখারী আমি যদি দিতে কিছু চাও, আমার সুরের পত্র তুমি দাও ভরিয়ে দাও। সে একই অংশ বসে যাবে। দাও দাও ভরিয়ে দাও, দাও ভরিয়ে দাও, দাও ভরিয়ে দাও, দাও ভরিয়ে দাও। মানে পুরো ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথা, পুরো ফার্স্ট পার্ট একই অংশ আমরা ধরে নেব। আবার এবার যদি গানের লাস্ট পার্টে স্নেহ ছাড়া স্নেহ ছাড়া কারো কাছে চাই না কিছুই আর, গান যদি না দিতে পারো দাও না উপহার। হলো লাস্ট পার্টটা কেমন হবে আমি আগে গিয়ে গিয়ে দেখিয়ে দিচ্ছি। স্নেহ ছাড়া কারো কাছে চাই না কিছুই আর, গান যদি না দিতে পারো দাও না উপহার, আমাকে নয় গান আমার আপন করে নাও। এই ছিল আমাদের লাস্ট পার্ট। তো নোটেশনটা দেখো, লাস্ট পার্টে গিয়ে দেখিয়ে দিলাম। স্নেহ পাপা কোমল ধা ছাড়া পাপা কারো পাপা কাছে কোমল ধা পাপা চাই না পাপা পা কিছুই কোমল ধা পাপা আর কোমল নি কোমল ধা পা মা গান মামা যদি যদি পামা না মা দিতে মামা পারো পামা দাও কোমল নি নি নাও কোমল নি উপহার কোমল ধা ধা পাপা উপহার। হলো এই লাইনটা দুবার রিপিট হবে, একটু এক কথা বসবে। তারপর লাইন চলে যাচ্ছি। আমাকে পা কোমল ধা পা নাও পামা মা পা মা এ রে গান কোমল গা মা কোমল গা আমার কোমল গা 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 আপন কোমল গা মা কোমল গা ওরে রে কোমল গা রে না সা সা। হলো এই ছিল আমাদের লাস্ট বার নোটেশন দেখিয়ে দিলাম। আবার ফার্স্ট বার একই অংশ আবার ধরে নেবো। গান ভিখারী আমি যদি দিতে কিছু চাও, আমার সুরের পাত্র তুমি দাও ভরিয়ে দাও, দাও ভরিয়ে দাও, দাও ভরিয়ে দাও, দাও ভরিয়ে দাও, দাও ভরিয়ে দাও। তো এই ছিল আমাদের গান, এখানেই শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পারলাম, কোনো অসুবিধা হবে না গানটি নিয়ে। সহজ সরলের মাধ্যমে নিশ্চয়ই গানটা তুলে নিতে পারবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করতে ভুলো না। তার সঙ্গে ইউটিউব ভিডিও মিউজিক চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নতুন ভিডিও পেতে গেলে। আর পাশে থাকা বেল আইকনটাকেও মনে করে অন করে রেখো, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, আমি এই গানটি আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে আপলোড করেছি, তো যারা যারা শুনতে চাও কীভাবে গেয়েছি কেমন গেয়েছি তো অবশ্যই শুনে নিতে পারো গানটি। আর গানটিকে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। তার সাথে আমি ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকে অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আমি গান শেখানো ক্লাস শেষ করছি। ভালো থেকো, সুস্থ থাকো, আজ আসলাম, নমস্কার।